কলেজটিলা এলাকা থেকে একশো চৌদ্দ গ্রাম ব্রাউন সুগার সহ দুই যুবককে আটক করে আগরতলা পূর্ব থানার পুলিশ। তাদের বিরুদ্ধে এনডিপিএস মামলা হাতে নিয়ে কোর্টে তোলা হবে বলে জানান এসডিপিও দেবপ্রসাদ রায়।
একটা আমাদের কাছে একটা খবর আসে যে কিছু ড্রাগস নিয়ে একটা অটো গাড়ি ঘোরাফেরা করছে। সেই অনুযায়ী পূর্ব থানার ওসি রানা চ্যাটার্জি এবং কলেজ টিলার ওসি শ্যামল, ওরা দুজন একটা টিম বানিয়ে এই এটার খোঁজখবর নিতে শুরু করে। পরবর্তী সময়ে এমবিবি কলেজ থেকে যে রাস্তাটা আড়ালিয়ার দিকে যাচ্ছে, এমবিবি কলেজ থেকে যে রাস্তাটা আড়ালিয়ার দিকে যায়, ওই রাস্তার ওইখানে গিয়ে ওই অটোটাকে আটক করা হয়। অটোর মধ্যে দুইজনকে পাওয়া যায়, একজনের নাম হচ্ছে সমর দাস, আরেকজন সন্দীপ কুমার সরকার। এবং ওদেরকে জিজ্ঞাসাবাদ এবং ওদেরকে তল্লাশি চালিয়ে পুলিশ দশটি পাউচ পায়। প্রতিটা pouch brown sugar ভর্তি ছিল এবং total one point fourteen gram brown sugar পাওয়া যায়। এদেরকে অ্যারেস্ট করা হয়েছে এবং জিজ্ঞাসাবাদে আরও তিনজনের নাম শনাক্ত হয়েছে, ওদেরকে অ্যারেস্ট করা হবে।
কোন জায়গায়?